সজীব ওয়াজেদ জয়
গ্রেফতার করেছে নিউ ইয়র্ক পুলিশ। স্থানীয় সময় রোববার সকালে তাকে গ্রেফতার করা হয়। সোমবার তাকে আদালতে তোলা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। শনিবার নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস এলাকাতে তার খোঁজ শুরু করে New York police department.
Back in nineteen seventy-one has been dominated by two parties, the Awami uh, League led by Sheikh Hasina and the Bangladesh National.
সন্ধ্যাবেলা আওয়ামী সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করেছিল এবং হত্যা চেষ্টা করেছিল। ব্যাপারে আমরা এখানে মামলা দায়ের করেছি।
থাম্বনেল টাইটেল থেকে বুঝতে পেরেছেন। তারপরেও এখানে বিষয় এই ব্যাপারে আমাদের কথা বলতে মানে কথা না বলে ভিডিও দেখলেই আপনারা বিষয়গুলো আরো স্পষ্টভাবে বুঝতে পারবেন। তো চলুন ভিডিওতে চলে যাচ্ছি। এর আগে ছোট করে অনুরোধ থাকলো, আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন আছেন প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন,
মানে টাইমিংটা দেখেন, টাইমিংটা। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আমেরিকাতে অবস্থান করছেন জাতিসংঘের সেই প্রোগ্রামকে কেন্দ্র করে, কিন্তু অপরদিকে ঠিক এই মুহূর্তটাই শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তার কপাল পড়েছে। আমরা যতটুকু গণমাধ্যমের বরাতে দেখলাম যে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে যুক্তরাষ্ট্রে তার যে সম্পত্তি আছে, স্থাবর এবং অস্থাবর, এই সকল কিছু যেন জব্দ করে কে? আমেরিকা। আর এই ঘোষণা কেন আসলো, কখন আসলো? যে এই আহ সজীব ওয়াজেদ জয়ের যে প্রপার্টি আছে স্থাবর এবং অস্থাবর যুক্তরাষ্ট্রের মাটিতে, সেই সম্পত্তিগুলো যেন জব্দ করে, এই জন্য আমেরিকাতে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট রিকোয়েস্ট, সংক্ষেপে এম এল এ আর, এটা পাঠাচ্ছে কে? দুর্নীতি দমন কমিশন দুদক। অর্থাৎ রাষ্ট্র টু রাষ্ট্র একটা চিঠি আদান প্রদান হচ্ছে, যে দুর্নীতি দমন কমিশন চিঠি পাঠাচ্ছে কাকে? আমেরিকা সরকারকে। কেন? যে সজীব ওয়াজেদ জয়ের সকল সম্পত্তি যেন কলাপস করে নেয়। বা গণমাধ্যমে আসা রিপোর্টটি বলছে, দুদকের উপপরিচালক এবং জনসংযোগ কর্মকর্তা আক্তারুল তিনি বলছেন যে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে গেল নয় সেপ্টেম্বর এসব সম্পত্তি জব্দের নির্দেশ দেন আদালত। এই আদেশের ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রে এম এল এ আর পাঠাচ্ছে দুদক। অর্থাৎ আমাদের দেশে আদালত থেকে একটা সিদ্ধান্ত আসছে, আর এই সিদ্ধান্তের কপিটাই যুক্তরাষ্ট্রকে পাঠাচ্ছে। তো দুদকের নথি অনুযায়ী তার কি কি আছে আমেরিকাতে সজীব ওয়াজের সম্পদ? জয়ের নামের যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যে দুটি বাড়ি আছে। এর একটি ভার্জিনিয়ার গ্রেট ফলস এলাকায়। দুই হাজার চব্বিশ সালের তেসরা জুন এই বাড়ির মূল্য নির্ধারিত হয় আটত্রিশ লাখ উনআশি হাজার পাঁচশত ষাট ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় পঁয়তাল্লিশ কোটি সাতচল্লিশ লক্ষ তিয়াত্তর হাজার ছয়শো একষট্টি টাকা। অন্য একটা বাড়ি কোথায়? ওইটাও ভার্জিনিয়ার ফলস চার্চ এলাকায় অবস্থিত। দুই হাজার চোদ্দ সালের পাঁচই মে তখন বাড়িটির মূল্য ধরা হয়েছিল নয় লক্ষ ছিয়ানব্বই হাজার আটশো পঁচাত্তর মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাত কোটি তিরাশি লাখ সাতাশি হাজার চারশত ছয় টাকা। সব মিলিয়ে বাড়ি দুইটার মূল্য একত্রে হচ্ছে তিপ্পান্ন কোটি একুশ লক্ষ একষট্টি হাজার টাকা। তদন্তে পাওয়া তথ্যের ভিত্তিতে দুদক আবেদনে বলেছে, জয়ের নামে যুক্তরাষ্ট্রে অন্তত আটটি বিলাসবহুল গাড়িও রয়েছে। তো গাড়িগুলোর মধ্যে কি কি আছে? একদম ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডের, মানে মার্সিডিজ বেঞ্জ এস ক্লাস দুই হাজার পনেরো model, McLaren seven twenty zero S দুই হাজার আঠারো মডেল, ল্যান্ড রোভার দুই হাজার ষোলো, লেক্সাস জিএক্স চারশো ষাট দুই হাজার পনেরো মডেল। এগুলো নিবন্ধিত সাবেক স্ত্রী ক্রিস্টিনা ওয়াজেদের নামে। এই গাড়িগুলোর আনুমানিক মূল্য প্রায় চার লাখ বিয়াল্লিশ হাজার নয়শো চব্বিশ মার্কিন ডলার, বাংলাদেশের মুদ্রায় প্রায় পাঁচ কোটি টাকা। আদালত এরই মধ্যে এই গাড়িগুলো জব্দের অনুমোদন দিয়েছেন। আসলে এটা কি করতে পারবে? পারবে না। দেখেন, বাংলাদেশের আদালত সিদ্ধান্ত দিচ্ছে, কিন্তু বিদেশের রাষ্ট্রে স্ত্রীর নামে যে সম্পত্তি সেটা কিন্তু আদালত চাইলেই ক্রপ করবে না, কারণ ক্রিস্টিয়ানা এই মুহূর্তে জয়ের স্ত্রী হিসাবে কিন্তু নাই। সো এই মুহূর্তে এটা তারই প্রপার্টি, সে কার থেকে কিনছে, কিভাবে পাইছে, এটা ফ্যাক্ট না। দুদকের নথিতে আরো বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের জয়ের নামে অন্তত বারোটি ব্যাংক হিসাব এবং ছয়টি কোম্পানি রয়েছে। আর কোম্পানিগুলো কি? গোল্ডেন বেঙ্গল প্রোডাকশনস, তারপর হচ্ছে L L C, Prime Holding L L C, Wazedin Osiris Capital Partners L L C, Blue Heaven Venture.
হ্যাঁ যে দর্শক, আপনারা ইতিমধ্যে আমাদের স্ক্রিন থেকে স্পষ্টভাবেই বিষয়গুলো বুঝতে পেরেছেন এর সাথে কারা জড়িত। তবে সর্বশেষ আরো একটা ভিডিও আমরা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন।
প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করে লাঞ্ছিত করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন। এদিকে এ ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানালেন এনসিপির সাবেক নেত্রী নীলা ইসরাফিল ও সিনিয়র নেত্রী তাসনিম জারা। বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুন নাহার জেরি।
জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস একুশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যান। তার সাথে সফর সঙ্গী হিসেবে ছিলেন বিএনপি, জামাত, এনসিপি কয়েকজন নেতা। তবে বিপত্তি ঘটে যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর। স্থানীয় সময় বাইশ সেপ্টেম্বর বিমানবন্দরে আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করে লাঞ্ছিত করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। রাত একটার দিকে যুক্তরাষ্ট্রের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরের আট নম্বর টার্মিনালে এ ঘটনা ঘটে। পাশাপাশি নারী সহযাত্রী তাসনিম জারাকে অশালীন ভাষায় গালিগালাজও করে তারা।
এ ঘটনায় ক্ষোভ জানিয়েছেন এনসিপির সাবেক নেত্রী নীলা ইসরাফিল। তার পাশাপাশি তাসনিম জারাও তার প্রতিক্রিয়া জানান। তেইশ সেপ্টেম্বর ফেসবুকে পৃথক পৃথক নিজেদের ভেরিফাইড আইডিতে দেওয়া পোস্টে তারা তাদের মতামত ব্যক্ত করেন। পোস্টের মাধ্যমে তাসনিম জারা জানান, যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর তাদের দলের সদস্য সচিব আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়ার ঘটনা শুধু তার উপর আক্রমণ নয়, এটি হয়েছে তার রাজনৈতিক পরিচয়ের কারণে। কারণ তিনি প্রতিনিধিত্ব করেন সেই দলকে যে দল ফ্যাসিবাদের কাঠামো ভেঙে দিতে প্রতিনিয়ত কাজ করছে। তিনি আরও লেখেন, এই হামলা স্পষ্ট করে দেখিয়ে দিল যে পরাজিত শক্তির ভয় ও হতাশা কতটা গভীর। তিনি মনে করেন, এই আক্রমণ আক্তার হোসেনকে দুর্বল করার পরিবর্তে তার দৃঢ়তা আরও বাড়িয়ে দেবে। বাইশ সেপ্টেম্বর আক্তার হোসেনের উপর হামলার ঘটনার সময় তাসনিম জারাও পাশে ছিলেন।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
অন্যদিকে আরেক পোস্টে নীলা ইসরাফিল লেখেন, আমেরিকার এয়ারপোর্টে যা ঘটেছে তা কেবলমাত্র একটি দুর্ঘটনা নয়, এটি আমাদের জাতীয় রাজনীতির অবক্ষয়ের নগ্ন বহিঃপ্রকাশ। বিদেশের মাটিতে আন্তর্জাতিক দৃষ্টির সামনে আমরা যে নোংরা রাজনীতির চর্চা করে এসেছি সেটি আবার প্রকাশ পেল। অসহিষ্ণুতা, হিংসা আর প্রতিহিংসার নগ্ন প্রদর্শনী। সবচেয়ে মর্মান্তিক ছিল নারীকে লক্ষ্য করে আক্রমণের চেষ্টা। একজন নারী সহযাত্রীকে যেন অসম্মান করা না হয় সেই কথা কয়েকজন সৎ মানুষ উচ্চস্বরে চিৎকার করে বলেছিলেন। নারীকে সম্মান দেওয়ার পরিবর্তে রাজনৈতিক প্রতিহিংসার হাতিয়ার বানানো হলো, যা ভীষণ লজ্জাজনক ও নিন্দনীয়। নীলা ইসরাফিল আরও লেখেন, এখানে আরও কষ্টের বিষয় হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন ভদ্র, শান্ত স্বভাবের সম্মানিত নেতা, যাকে ব্যক্তিগতভাবে কখনো উত্তেজিত
হাসিনা থাকলে দেশের টাকা পাচার করতো, এরকম সংবাদ আমরা শুনতে শুনতে মানে মানে আমরা মানে অধৈর্য হয়ে যায়। কিন্তু এখন যারা টাকা পাচার করতেছে, যারা এই সমস্ত কাজের সাথে জড়িত হচ্ছে, তারা কারা, আমরা তাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। অবশ্যই আপনারা ভিডিওর যে দর্শক আপনারা সর্বশেষ ভিডিও ইতিমধ্যে দেখতে পেয়েছেন আসলে পাঁচই আগস্ট কেন হয়েছে, যাতে মানুষের সাম্য, মানবিক ন্যায় বিচার, মানুষের অধিকার ফিরে পায়। কিন্তু আমরা দেখতে পেয়েছি টেম্পো স্ট্যান্ড, রিক্সাওয়ালা, ঠেলাগাড়ি, বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি, দখলবাজি, এজন্য কিন্তু এত মানে হাজার হাজার জীবন দেয়নি। তো আসলে আমাদেরও উচিত যাতে ভালো থাকার জন্য আমাদের নিজেদেরও কিছু বিষয় আছে যে আগামীতে আমরা কাদের রাষ্ট্র ক্ষমতায় দেখব সে ব্যাপারে আমাদেরও বিবেচনা করা উচিত। যদি না হয় সেক্ষেত্রে আমাদের অবস্থা সেই শেখ হাসিনার থেকেও ভয়ানক অবস্থা হতে যাচ্ছে। তো যাই হোক, ভিডিও সম্পর্কে যদি আপনার মতামত থাকে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।